তুহিন মাহমুদের মতো নেতা যে 5 তারিখে তার অস্তিত্ব ছিল না, আজকে সে মহাবিপ্লবী নেতা। এই তুহিন মাহমুদের মতো নেতাদের কারণে আজকে আমাদের ছাত্রদলের প্রাণ যায়, আজকে বিভিন্ন ছাত্র সংগঠন আজকে প্রাণ দেয়। আজকে তুহিন মাহমুদ 5 তারিখের পরে নেতৃত্ব আসছে। 5 তারিখ না হইলে, শেখ হাসিনা পালায় না গেলে তুহিন মাহমুদরা ছাত্রলীগের, আওয়ামী লীগের, যুবলীগের ছায়ার নিচেই থাকতো, থাকতো। পরিস্থিতি ছিল, নিরাপত্তা যে অবনতি ছিল, এগুলোর জন্য মানুষ ধারাবাহিকভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করে এবং ফ্যাসিস্ট হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করে এবং পালিয়ে যেতে বাধ্য করে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে, ব্যানারের নামে আজকে আমাদের সারা বাংলাদেশে যেই চাঁদাবাজি, লুটপাট এবং আজকে হত্যাকাণ্ডের যেই নেতৃত্ব দিচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন, আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের যেই রাজনৈতিক প্ল্যাটফর্ম তারা তৈরি করেছে, প্রথম তারা করেছে নাগরিক কমিটি, নাগরিক কমিটি থেকে তারা করেছে নাগরিক পার্টি। আজকে বৈষম্য বিরোধী আন্দোলন, নাগরিক কমিটি, নাগরিক পার্টি এবং সরকারের মধ্যে আসিফ আছে, তারা জগা খিচুড়ি বানাই ফেলছে। আজকে তাদের জগা খিচুড়ির কারণে আজকে আমাদের জাহিদুল ইসলাম পারভেজের মতো জুলাই আগস্টের সৈনিককে আমরা হারাইছি। আজকে এই হামলার যদি আমরা আজকে প্রতিবাদ না করি, আমরা ছাত্রদল, আমাদের ছাত্রদলের প্রাণটা কি এতই সস্তা? আপনারা যদি আমাদের মিডিয়া ভাইরা জানেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সোনারগাঁয়ে যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের পুরো পরিচিত কি? আজকে 5 তারিখ না হলে ওদের অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। আমরা মামলা খাইতাম। আপনি থানায় যান, মামলা আমাদের নামে। কিন্তু আজকে তারা আমাদের এই মহাবিপ্লবী হয়ে গেছে। তুহিন মাহমুদের মতো নেতা যে 5 তারিখে তার অস্তিত্ব ছিল না, আজকে সে মহাবিপ্লবী নেতা। এই তুহিন মাহমুদের মতো নেতাদের কারণে আজকে আমাদের ছাত্রদলের প্রাণ যায়, আজকে বিভিন্ন ছাত্র সংগঠন আজকে প্রাণ দেয়। আজকে তুহিন মাহমুদ 5 তারিখের পরে নেতৃত্ব আসছে। 5 তারিখ না হইলে, শেখ হাসিনা পালায় না গেলে তুহিন মাহমুদরা ছাত্রলীগের, আওয়ামী লীগের, যুবলীগের ছায়ার নিচেই থাকতো, থাকতো। আমরা এই আন্দোলনের সুষ্ঠু বিচার চাই। প্রশাসনকে আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাই, আপনারা আপনাদের সঠিক কাজটা করেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমাদেরকে আপনারা চ্যালেঞ্জের মুখে ফেলবেন না। আমরা সুশৃঙ্খলভাবে, শান্তশিষ্টভাবে আমরা এই দেশের, আমরা সবাইকে নিয়ে দেশটা গঠন করতে চাই। আমরা এই দেশটাকে সুন্দরভাবে গঠন করতে চাই। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। মিডিয়ার ভাইকে বলবো, আপনারা আমাদের সহযোগিতা করুন, আমরা আপনাদের সহযোগিতা করবো। আজকে কোনো চাঁদাবাজি, কোনো ধরনের লুটপাট, কোনো ধরনের দখলবাজির সাথে আমরা নাই। কিন্তু এই সমন্বয় পরিচয়, এই বৈষম্য বিরোধী পরিচয়ে সারা সোনারগাঁয়ে চাঁদাবাজি হয়েছে। আজকে আমরা যদি প্রতিবাদ করতে যাই, ওরা দাঁড়ায় যায় যে আমরা সমন্বয়ক, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করছি। ওরা আন্দোলন করছে, আমরা কি করছি? মিডিয়ার ভাইদের কাছে তো আমাদের অবশ্যই আন্দোলনের ইয়ে আছে, ডকুমেন্টস আছে যে আমরা আন্দোলন করছি কি করি নাই। আজকে আমরা চাই এই হত্যার সুষ্ঠু সুষ্ঠু বিচার হোক এবং আমরা প্রশাসনের কাছে এই হত্যার সুষ্ঠু বিচার দাবি করছি। আমরা জাহিদুলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র দলের পক্ষ থেকে এই হত্যার সম্পূর্ণ বিচার আশা করছি। বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।